গ্রামে আমরা ফুটবল খেলা করি। মাঝে মাঝে একটা গ্রামের প্লেয়ারদের সাথে অন্য একটা গ্রামের প্লেয়ারদের একটা নির্দিষ্ট দিনে প্রতিযোগিতামূলক ফুটবল খেলা হয়। এটা কিছু টাকার মাধ্যমে খেলা হয়, যেমন 500 টাকা অমুক গ্রামের সাথে আজকে খেলা, যে টিম জিতবে তারাই টাকাটি নেবে, এর মধ্যে কোনো তৃতীয় পক্ষ নেই। এখন এই টাকায় খেলা কি জায়েজ বা এটা কি জুয়ার অন্তর্ভুক্ত? এটি নিঃসন্দেহে জুয়া, যেহেতু তৃতীয় পক্ষ এখানে এই পুরস্কারটা দিচ্ছেন না। পুরস্কার যেই দল হারবে তারা, যারা জিতবে তাদেরকে দেবে। সুতরাং এটির নাম হচ্ছে কেমার, এটির নাম হচ্ছে মাইসের। মহান আল্লাহ কোরআনে কারিমে এই জুয়াকে কেমার আর মাইসের কোরআন হাদিসে বলা হয়েছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সূরা মায়েদা আল্লাহ বলছেন, নিশ্চয় মদের সাথে সমান করে আল্লাহ বর্ণনা করেছেন, মদ আর জুয়া একই হুকুম, দুটোই হারাম। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, এবং জুয়া, লটারি, ওয়াল আনসাবু আর মূর্তি পূজা, মূর্তি পূজার সাথে মিলিয়ে আল্লাহর শিরক, বড় শিরক কুফরির সাথে মিলিয়ে আল্লাহ বর্ণনা করেছেন একসাথে। ওয়াল আজলাম এবং ভাগ্য নির্ণয় করা, ভাগ্য নির্ণয় করা কোনো কিছু দিয়ে, হ্যাঁ না, যাব যাব না, কোনো কিছুকে লক্ষণ শুভ লক্ষণ অশুভ মনে করা, এগুলি হচ্ছে মিন আমালি শয়তানের কর্মকাণ্ড। ফাজতানিবু, সুতরাং হে মুসলিমরা তোমরা তা থেকে বেঁচে থাকো। লাআল্লাকুম তুফলিহুন, তাতেই তোমরা সফল হতে পারবে, আর না হলে তোমরা ব্যর্থ হয়ে যাবে দুনিয়া এবং আখিরাতে। জি, তো আপনার এই পদ্ধতিতে খেলাধুলা ম্যাচ জায়েজ নয়, হারাম। জি, আর এই রুজি যারা নেবে সেটাও হারাম।
مقامهم فوق رأس الجبال وفوق الروابي وعند القمر.